বলে 10 কোটি টাকা দিলাম এসে। এটা কেটা কইছে জানেননি? রাশমিকা মান্দানা খ্যাত, বার্ষিকীর মাল খ্যাত, আন্তর্জাতিক মিথ্যাবাদী, জাতীয় চাপাবাজ। সে ওই দিন এক সাক্ষাৎকারে বলতেছে, আমি 33 বছরের ভিতরে 175 বার আমি বিদেশ গিয়েছি, তার নাম হলো আমির হামজা। ওগুলো জাতীয় মিথ্যাবাদী। কি মিথ্যাবাদী? না, পাবনা খালি নাই, আমি আওয়াজ, পাবনা খালি নাই। এই এরপর আমরা যখন দৌড়ছি, পরে আবার মাপ চাইছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে 175 বার গেছি না। মানে পাবলিকরে খাওয়াইলে তাহলে আলহামদুলিল্লাহ, না খাওয়াই তাহলে আবার তওবা কইরালা। বড় সালাক, নীল নদের ফানি যেমন নীল না, হেদের মুখের ইসলাম ইসলাম না। ইসলাম হলো সুন্নিরার ইসলাম, ঠিক না বে ঠিক?
ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বেঁচে থাকার মতো বাঁচবো, নবীকে নিয়ে আছি, নবীকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ডলারের কাছে ঈমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দিয়ে দিব। ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করে দিব ইনশাআল্লাহ।
এই বৈরব হইল হানাফি মাযহাবের মানুষ, ঠিক না? আমরা একটা তরিকে নামাজ পড়তেছি, এটাকে গুণ হইব? তা আপনি হুট করে আইনা কইবেন যে ইহানি বান তুইব, নাবির নিচে হাত বাঁধলে নামাজ হইতো না, তাহলে আপনার সাথে আমার চ্যালেঞ্জ করার লাগে না? যদি কেউ আপনি মনে করেন যে নাবির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, এই কথা কেউ বলেন, আমার সাথে বসেন, বসে দেখি আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ করতে পারলে আমিও, আর যদি আমি প্রমাণ করতে পারি তাহলে কোন আপনি রুকুতে যাই আবার হাত তুলেন, এগুলো কি? What is this? এগুলো কি? এগুলো ইসরায়েলের পক্ষে কথা বলে। জানেন ফিলিস্তিনের ইস্যুতে তারা মাঠের মধ্যে নাই, আছে। এরপরে এরাই হলো মুখপাত্র, ইসলামের প্রতিনিধিত্ব করতেছে তারা। তাদের নামের আগে ইসলামী দল আছে, ইসলামী আছে, কিন্তু মূলত তাদের কার্যকলাপ ইসলামের নাই। এরা সুবিধাবাদ জিন্দাবাদ, যে যে দলে আইব সেই দলের তেলবাজি করবো, কইরা কইরা হে ডলার নিব, মাল নিব, একটা হুমকি দামকি দিব, দিয়া সেটা সব টিয়া বসে কামাইবো। আর আমরা সুন্নিরা টিয়া বসে এক টিয়া দিচ্ছে, কেউ প্রমাণ করতে পারলে বিচার দিমু। আমরা বলে দালালি করছি, আমরা বলে টিয়া গাইছি, আমার বলে ওই ফিলিস্তিন ইস্যুতে বলে 10 কোটি টিয়া দিলাম এসে। এটা কেটা কইছে জানেননি? রাশমিকা মান্দানা খ্যাত, বার্ষিকীর মাল খ্যাত, আন্তর্জাতিক মিথ্যাবাদী, জাতীয় চাপাবাজ। সে ওই দিন এক সাক্ষাৎকারে বলতেছে, আমি 33 বছরের ভিতরে 175 বার আমি বিদেশ গিয়েছি, তার নাম হলো আমির হামজা। ওগুলো জাতীয় মিথ্যাবাদী। কি মিথ্যাবাদী?
না, পাবনা খালি নাই, আমি আওয়াজ, পাবনা খালি নাই। এই এরপর আমরা যখন দৌড়ছি পরে আবার মাপ চাইছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে 175 বার গেছি না। মানে পাবলিকরে খাওয়াইলে তাহলে আলহামদুলিল্লাহ, না খাওয়াই তাহলে আবার তওবা কইরালা। বড় সালাক, নীল নদের ফানি যেমন নীল না, হেদের মুখের ইসলাম ইসলাম না, ইসলাম হইলো সুন্নিরার ইসলাম, ঠিক না বে ঠিক?
ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বেঁচে থাকার মতো বাঁচবো, নবীকে নিয়ে আছি, নবীকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ডলারের কাছে ঈমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দিয়ে দিব। ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করে দিব ইনশাআল্লাহ।
আপনারা কি আমার প্রতি রাগ করছেন? রাগ করছেন? আরে ফিলিস্তিনের উপরে আঘাত করা হয়, ইসরায়েলের বিরুদ্ধে যেই মুসলমান কথা বলতে কৃপণতা করে সেটা মুসলমান না, মুসলমান নামে মুনাফিক। এই মুনাফিকদের বিরুদ্ধে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, অনেক কথা বইলা ফেলছি। আহলে বাইতের মহব্বত রাখবেন, সাহাবায়ে কেরামদেরকে তাজিম করবেন, ওলি আল্লাহদের সোহবতে যাবেন, মা বাবার খেদমত যাবেন। এটা রুল। এই রুলের ভিতরে থাকলে মোমেন, রুলের বাইরে গেলে বেঈমান। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসেন দাঁড়াইয়া নবীরে সালাম দেয়।